নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ প্রথম খন্ড দ্বিতীয় অধ্যায়, বিষ্ণু স্তোত্র ও সৃষ্টি প্রক্রিয়া। পরাশর কহে শুন যিনি নিরাকার, কালত্রয় নাহি কবু বিনাশ যাহার। শুদ্ধ পরমাত্মা সদা একরূপে স্থিত, সকল বিজয়ী বিষ্ণু হরি নামে খ্যাত। সৃষ্টি স্থিতি নাশকারী শিব অভিধান, সেই বাসুদেব বিষ্ণু তাহারে প্রণাম। হিরণ্যগর্ভ যিনি সদা সদাশয়, একরূপী বহুরূপী স্থূল সূক্ষ্মময়। সব কার্যে যিনি হন সকল কারণ, মুক্তিদাতা সে বিষ্ণু নমি অনুক্ষণ। সৃষ্টি স্থিতি প্রলয়ের যিনি মূলীভূত, সে পরমাত্মাকে নমি হয়ে ভক্তিযুত। বিশ্বাধার অনুসূক্ষ্ম সর্বপ্রাণীস্থিত, ভ্রান্তির চক্ষে দৃশ্যরূপে যিনি প্রকাশিত। পুরুষ উত্তম জ্ঞানস্বরূপ অক্ষর, কালের স্বরূপ যিনি শুদ্ধ নিরন্তর। বিশ্ব সৃষ্টি স্থিতিকর্তা অচ্যুত আখ্যান, জ্ঞানশূন্য বলি যার আছে অভিধান। সেই বিষ্ণুপদে আগে করিয়া বন্দন, করিতেছি যথাযথ পুরাণ কীর্তন। পূর্বকালে দক্ষ আদি ঋষিশ্রেষ্ঠগণ জিজ্ঞাসা করিয়াছিল ব্রহ্মার সদন। তাহে যথা বলেছিল দেব পদ্মাসন, সেই রূপ যথাযথ করিব কীর্তন। দক্ষ আদি সুবিদিত মুনি শ্রেষ্ঠগণ, পিতামহ পাশে যাহা করেন শ্রবণ। পুরুকুৎস নৃপপাশে নর্মদার তীরে, বর্ণন করেন তাহা অতীব সাদরে। নৃপবর কহে সারস্বতের সদন, সারস্বত মুখে আমি করেছি শ্রবণ। পরমাত্মা যিনি সদা আত্মাতে সংস্থিত, রূপ বর্ণ জন্ম বৃদ্ধি সকলই বর্জিত। নাহি ক্ষয় কভু নাহি পরিণাম তার, পরাৎপর শ্রেষ্ঠ বলি অভিধান যার। সর্বদা আছেন মাত্র যারে বলা যায়, সর্বত্র সংস্থিত যিনি বিদিত ধরায়। বিশ্বের সমস্ত করে তাহাতেই বাস, এই হেতু বাসুদেব নামের প্রকাশ। জন্মশূন্য নিত্যরূপী তিনি অক্ষয়, পরম ব্রহ্ম একরূপী হয়েন অব্যয়। মায়া বা মায়ার কার্য নাহিক তাহাতে, এহেতু নির্মল যিনি জানিবেক চিতে। চতুর্বিধ রূপাত্মক সেই ব্রহ্মহরি, প্রকাশিত হন তিনি চারি রূপ ধরি। এক রূপ ব্যক্ত বলি জানে সর্বজন, মহদাদি যারে কহে ওহে মহাত্মন। অব্যক্ত অপর রূপ মায়া যারে কয়, আর এক রূপ হয় পুরুষ নিশ্চয়। বেদ উক্ত ইক্ষানাদি কর্তা যেই জন, পুরুষ তাহার নাম নিগূঢ় বচন।
চতুর্থ রূপের কাল জানিবে তাহার, এই চারি রূপী ব্রহ্মা তিনি সারাৎসার। এই চারি রূপ মধ্যে যে বস্তু পরম, তা হেরিতে জ্ঞানীগণ হয়েন সক্ষম। বিষ্ণুর পরম পদ তাহারেই কয়, অথবা পরম রূপ জানিহ নিশ্চয়। পূর্ব উক্ত প্রধানাদি রূপ সমুদয় সৃষ্টি স্থিতি প্রলয়ের হেতুমাত্র হয়। ক্রীড়ারত শিশু সময় বিষ্ণু মহাত্মন পুরুষাদি রূপে সদা প্রকাশিত হন। কার্যকরণাদি শক্তি অব্যক্ত রূপেরে সুসূক্ষ্মা প্রকৃতি বলি ঋষির বিচারে। সেরূপ অক্ষয় আর অনন্য আশ্রয়, অজর নিশ্চল রূপবিহীন নিশ্চয়। ত্রিগুণ অনাদি উহা ইয়ত্তাবিহীন, বিশ্বের উৎপত্তিস্থল শব্দ স্পর্শহীন। কার্যসমূহের সেই হয় লয় স্থান, এই রূপ সেই রূপ শাস্ত্রের বিধান। সৃষ্টির পূর্বেতে গত প্রলয়ের পরে এই রূপ ব্যাপী ছিল জগৎ সংসারে। যত বিজ্ঞ বেদবেত্তা ব্রহ্মবাদীগণ এই রূপ লক্ষ্য করি যা করে কীর্তন। পশ্চাতে সেসব শ্লোক হতেছে প্রসার, জানিবে ক্রমেতে তাহা উহে গুণাধার। প্রলয়ে না ছিল দিবানা রাত্রি আকাশ, অন্ধকার বিনা কিছু না ছিল প্রকাশ। তুমি কিংবা অন্য বস্তু নাহি ছিল, প্রকৃতি পুরুষ ব্রহ্ম আছিল কেবল। প্রকৃতির জ্ঞান দ্বিজ প্রধান আখ্যান, তারপর শুন শুন ওহে মতিমান। প্রধান পুরুষ দ্বিজ এই দুই রূপ, নহে কভু নিরূপাদি বিষ্ণুর স্বরূপ। বিষ্ণুর যে রূপ দ্বারা সৃষ্টির সময় এই দুই রূপ যুক্ত পরস্পর হয়, আবার বিযুক্ত হয় প্রলয়ের কালে, সেই রূপ কাল নামে বিদিত ভূতলে। মহাপ্রলয়ের কালে এ বিশ্ব সংসার প্রকৃতিতে লীন থাকে ওহে গুণাধার। প্রাকৃতি প্রলয় বলে এই হেতু তারে, কালরূপ ভগবান অনাদি সংসারে। অনন্ত বলিয়া তিনি বিদিত ভুবন, সৃষ্টি স্থিতি প্রলয় ও হেতু তেমন। যথাক্রমে চলে তাহা প্রবাহ রূপেতে, বিচ্ছেদ নাহি কবু জানিবে চিতে। সত্যরজ তমগুণ প্রলয় সময়, সমভাবে থাকে তিন জানিবে নিশ্চয়। পুরুষ পৃথক রয় প্রকৃতি হইতে, বিষ্ণুর সেকাল রূপ থাকে নিশ্চিতে। সৃষ্টিকাল পরে যবে হয় উপস্থিত, প্রকৃতি পুরুষ দোহে হয়েন ক্ষোভিত। পরব্রহ্ম পরমাত্মা সর্বভূতেশ্বর, জগন্ময় সর্বাত্মা পরম ঈশ্বর। প্রকৃতি পুরুষে যে তিনি প্রসি ইচ্ছা বসে, ক্ষোভিত করেন দোহে মনের হরিষে। প্রকৃতি পুরুষ দোহে এই সে কারণ, সৃষ্টি হেতু পুনরায় সমুদ্যত হন। পরন্ত ব্রহ্মের ইথে ক্রিয়াবত্তা নাই, তাহার দৃষ্টান্ত বলি শুনহ সবাই। গন্ধ নিকটস্থ হলে মানুষ যেমন চঞ্চল হইয়া উঠে ওহে মহাত্মন।
সেরূপ পরমেশ্বর নিজে ক্ষোভহীন, বুঝিবে এসব ভাব যতেক প্রবীণ। সংকোচ বিকাশ দ্বারা পুরুষ রতন, ক্ষোভ্য ও ক্ষোভক রূপে অবস্থিতি হন। প্রধান রূপেতে তিনি করেন বসতি, ব্যক্তরূপে আকাশ আদি ভূতে অবস্থিতি। ব্রহ্ম আদি জীব রূপে ব্যক্তের স্বরূপ, সর্বেশ্বর তিনি নাহি তার রূপ। সে প্রধান তত্ত্ব হতে সৃষ্টির সময়ে জনমিল মহতত্ত্ব জানিবে হৃদয়ে। আচ্ছাদিত থাকে বীজ ত্বকেতে যেমন, প্রধান তত্ত্বেতে ঢাকা মহত তেমন। মহতত্ত্ব হতে পারে জন্মে অহংকার, অহংকার হতে ভূত ইন্দ্রিয় সঞ্চার। প্রধানে আবৃত যথা মহতত্ত্ব রয়, মহতে আবৃত তথা অহংকার হয়। সাত্ত্বিক রাজস আর তামস আখ্যানে অহংকার তিন রূপ জানিবেক মনে। তামস অহংকার ক্রুদ্ধ হয়ে তারপর সৃজিল শব্দ তমসমাত্র সংসার ভিতর। আকাশ সৃজন শব্দ মাত্র হইতে শব্দগুণ যুত ইহা জানিবেক চিতে। শব্দ তন্মাত্রেরে আর এই আকাশেরে রহিয়াছে অহংকার আবরণ করে। আকাশ ক্ষোভিত হয়ে ওহে মহাত্মন স্পর্শ তন্মাত্রেরে পরে করিল সৃজন। স্পর্শগুণ যুত বায়ু জন্মে তাহা হতে অতি বলবান ইহা বিদিত যাহাতে। আকাশ বায়ুকে পরে করে আবরণ, বায়ুক্ষোভে রূপমাত্র হয় উৎপাদন। আরও জন্মে জ্যোতিরু যার রূপ গুণ হয়, বায়ু দ্বারা সেই জ্যোতি আচ্ছাদিত রয়। ক্ষোভিত হইলে জ্যোতি রসমাত্র জন্মে, রসগুণ যুত জল জনমিল ক্রমে। জ্যোতি আসি এই জল করে আবরণ, জল ক্ষোভে গন্ধমাত্র হইল সৃজন। গন্ধমাত্র হতে পৃথিবী জনমিল পরে, গন্ধ ইহার গুণ বিদিত সংসারে। তন্মাত্রা রয়েছে তদত্র দেবের ভিতর, তন্মাত্রা এই হেতু কহে যত নর। রাস অহংকার হতে ইন্দ্রিয় সৃজন, দশেন্দ্রিয় যার কহে জগতের জন। সাত্ত্বিক অহংকার হতে সংসার ভিতরে দশেন্দ্রিয় দেবতারা আত্মজন্ম ধরে। একাদশেন্দ্রিয় বলি মনের আখ্যান, মনের চারিটি দেব জানিবে সন্ধান। তাহাদের নাম বলি শুনহ ধীমান, চণ্ড ব্রহ্মা রুদ্র আর ক্ষেত্রজ্ঞ আখ্যান। সাত্ত্বিক দেবতা হন এই চারিজন, চারি অংশ হন যান সে অন্তঃকরণ। মনোবুদ্ধি অহংকার চিত্ত এই চারি, চারি ভাগ এইরূপ শাস্ত্রের বিচারী। জ্ঞানেন্দ্রিয় বলি পাচে ইন্দ্রিয় মাঝারে, কর্মেন্দ্রিয় আর পঞ্চ কহে সর্বনরে। শ্রোত্র ত্বক চক্ষু জিহ্বা নাসিকা যে আর, জ্ঞানেন্দ্রিয় বলে পঞ্চী শাস্ত্রের বিচার। করপদ বাক পায়ু উপস্থ এ পাচে, কর্মেন্দ্রিয় বলে থাকে পণ্ডিত সমাজে। জ্ঞানেন্দ্রিয় শব্দ আদি করয় গ্রহণ, মলত্যাগ আদি কর্মেন্দ্রিয়র করম। আকাশেতে শব্দগুণ স্পর্শবায়ু পরে, তেজেরূপ জলে রসে গন্ধ পৃথিবী ধরে। পৃথক হইয়া পঞ্চ রহে সর্বক্ষণ, পরস্পর নাহি কবু সম্পূর্ণ মিলন।
এই হেতু প্রজা সৃষ্টি করিবারে নারে, তারপর বলি যাহা শুনহ সাদরে। মহতত্ত্ব হতে মহাভূতাবধি করেই, অন্যান্য সংযোগ হেতু ঐক্য লাভ করি। প্রধানের অনুগ্রহে পুরুষাধিষ্ঠানে অণ্ড উৎপাদন করে সকলে মিলনে। জলবিম্ব সমক অণ্ড বর্তুল আকার, ব্রহ্মরূপী বিষ্ণু তাহে রহে অনিবার। জলমধ্যে ওই অণ্ড করি অবস্থান, ভূত সাহায্যেতে ক্রমে হয় বর্ধমান। অব্যক্ত জগৎপতি বিষ্ণু সনাতন, ব্যক্ত হয়ে ব্রহ্মরূপে অণ্ডমধ্যে রন। গর্ভবেষ্টনের চর্ম সুমেরু তাহার, জরায়ু অন্যান্য গিরি হইল মহাত্মার। গর্ভোদক হইল তার যতেক সাগর, অণ্ডমধ্যে জন্মে দ্বীপ প্রভৃত ভূধর। দেবদৈত্য নরজ্যোতি যত লোক আছে, বৃহৎ অণ্ডের মধ্যে সকলই বিরাজে। পূর্বাপেক্ষা 10 গুণ বেশি ভারী, বহ্নি বায়ু শূন্য আর ভূত আদি করি। এসবে অণ্ডের বাহ্য করে আবরণ, মহতত্ত্ব ভূতাদিরে করে আচ্ছাদন। মহতত্ত্ব সমাবৃত অব্যক্ত দ্বারায়, বিচারে বুঝহ ইহা কহিনু তোমায়। নারিকেল বাহ্যদলে আবৃত যেমন, উক্ত সপ্তে সমাবৃত ব্রহ্মাণ্ড তেমন। রজগুণধারী হয়ে বিশ্বেশ্বর হরি, অণ্ডের মাঝারে থাকি ব্রহ্মরূপ ধরি। সতত নিযুক্ত থাকি সৃষ্টির বিধানে, অমিত বিক্রম বিষ্ণু জানে সর্বজনে। সত্যগুণ ধরি হরি সৃষ্টি সমুদয়, যুগে যুগে করে রক্ষা ওহে মহোদয়। ব্রাহ্মদিন অবসান হয় যতদিনে, ততদিন করে রক্ষা অতীব যতনে। কল্পশেষে তমগুণী হয়ে জনার্দন, রুদ্ররূপে সর্বভূতে করেন ভক্ষণ। একার্ণব হলে বিশ্ব পরম ঈশ্বর, শয়ন করিয়া রহে নাগশয্যাপর। প্রবুদ্ধ হইয়া পুনঃ ব্রহ্মারূপ ধরি, পুনশ্চ করেন সৃষ্টি ভবের কাণ্ডারি। একমাত্র ভগবান সেই জনার্দন, ব্রহ্মা বিষ্ণু শিব নাম করেন ধারণ। বিষ্ণুই হইয়া স্রষ্টা করেন সৃজন, পালক ও পাল্য হয়ে করেন পালন। সংহর্তা সাহায্য হয়ে অন্তিম সময়ে সংহৃত হইয়া রহে আপন হৃদয়ে। পৃথিবী অপতেজ বায়ু আর যে গগন, সর্বেন্দ্রিয় আদি আর অনন্ত কারণ। এসব জগৎ হয় পুরুষ আখ্যান, সর্বভূতেশ্বর হরি গুণের নিদান। বিশ্বরূপ হন তিনি ওহে মহাত্মন, স্বর্গাদি ভূত বিভূতি তার শাস্ত্রের বচন। তিনি সৃজ্য তিনি স্রষ্টা তিনি পালক, প্রতিপাল্য সেই হরি তিনি ভক্ষক। ব্রহ্মাদি মূর্তিধারী সেই মহোদয়, বলিষ্ঠ বরদ তিনি বরেণ্যে নিশ্চয়। ধন্যবাদ।